জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর থেকেই একজনের ব্যক্তিত্ব ও প্রকৃতি সম্পর্কে জানা যায়। নামের প্রথম অক্ষরটি ব্যক্তির স্বভাব এবং গুণাবলী প্রদর্শন করে। প্রতিটি বর্ণের নিজস্ব শক্তি এবং গুণাবলী রয়েছে। ইংরেজি অক্ষর এ দিয়ে শুরু হওয়া মানুষেরা কেমন হয়? জ্যোতিষশাস্ত্র অনুসারে এ ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষরের মানুষরা মানসিকভাবে খুব শক্তিশালী হন। এই ধরনের মানুষেরা প্রতিকূল পরিস্থিতিতেও আতঙ্কিত হন না। তারা জানেন কিভাবে যে কোনো ধরনের পরিস্থিতির সমাধান খুঁজে বের করতে হয়। এছাড়া এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের ব্যাক্তিরা পরিশ্রমী ও ধৈর্যশীল হন। এই মানুষগুলো যে কোনো পরিস্থিতিতে সহজে মেজাজ হারান না। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের আশ্চর্যজনক আত্মবিশ্বাস থাকে। তাদের নিজস্ব শর্তে জীবনযাপন করতে পছন্দ করে। তাদের জন্ম থেকে নেতৃত্বের গুণাবলী রয়েছে। তাদের নেওয়া বেশিরভাগ সিদ্ধান্তই সঠিক বলে প্রমাণিত হয়। তারা সম্পর্ককে গুরুত্ব দেন।